প্রাক্তন প্রেমিক অনির্বাণ রায়ের সঙ্গে বিচ্ছেদের পর সাহেবের সঙ্গে নাকি প্রেমে মজেছেন কথা ধারাবাহিক খ্যাত সুস্মিতা দে। অপরাজিতা অপু ধারাবাহিকের মাধ্যমে ছোট পর্দাতে ডেবিউ করেছিলেন অভিনেত্রী। ধারাবাহিকে অভিনয়ের অনেক আগে থেকেই তার প্রেম ছিল অনির্বাণ রায়ের সাথে। স্বল্প কেরিয়ারে কিন্তু বেশ কিছু ধারাবাহিক সিরিয়ালে কাজ করেছেন সুস্মিতা দে এবং কাজ করেছেন একাধিক জনপ্রিয় নায়কদের বিপরীত, কিন্তু কখনো তার নাম জড়ায়নি কোনো অভিনেতার সঙ্গে। কিন্তু বর্তমানে অনির্বাণ রায়ের সঙ্গে তার বিচ্ছেদের পর থেকে সুস্মিতার নাম কিন্তু জড়াচ্ছে বারংবার সাহেবের সঙ্গে। সুস্মিতা ও সাহেবের প্রেমের গুঞ্জন কিন্তু জোরালো হচ্ছে টেলিপাড়াতে। সম্প্রতি নিজের সামাজিক মাধ্যমে পোস্ট করে অনির্বাণ জানিয়ে দিয়েছিলেন যে তার নামের সাথে যেন কখনো সুস্মিতাদের নাম না জড়ানো হয়। সেপারেশনে রয়েছেন তারা দুজনে। বাগদান পর্ব হয়ে গেছিল দুজনের, একসঙ্গে ফ্ল্যাটও কিনেছিলেন দুজনে। তবে অনির্বাণের সেপারেশনের পোস্টে কিন্তু যেন কোথাও থেকে অনির্বাণ এবং সুস্মিতার সম্পর্কটাকে অতীতে পরিণত করছে, অপরদিকে সাহেব ও সুস্মিতা যেন বর্তমানে পরিণত হচ্ছে সকলের কাছে। তবে এত সবের মাঝে অনির্বাণের সঙ্গে কিন্তু সুস্মিতার ছবি এখনও বিদ্যমান সুস্মিতার প্রোফাইলে। তবে সমালোচকেরা বলেন যে অনির্বাণের থেকে সুস্মিতার বেশি ছবি রয়েছে সাহেবের সঙ্গে তার প্রোফাইলে। তবে পুরোপুরি বিষয়টা খোলসা করতে কিন্তু আনন্দবাজার যোগাযোগ করেছিল সুস্মিতা এবং সাহেব দুজনের সঙ্গেই তাদের মধ্যেকার সম্পর্কের ব্যাপারে। তবে এ বিষয়ে কিন্তু সুস্মিতা দে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে অত্যন্ত স্পষ্টকাতর বিষয়, আমি কিছুই বলবো না। অপরদিকে সাহেব কিন্তু মোটামুটি কোনোভাবেই এই ব্যাপারটাকে এড়িয়ে যাননি। তিনি জানিয়েছেন, ধারাবাহিক সম্প্রচারের প্রথম দিন থেকে আমার আর সুস্মিতার জুটি দর্শকদের পছন্দ হয়েছে। দিন যত এগিয়েছে আমাদের প্রতি তাদের ভালোবাসা বেড়েছে। পর্দায় অভিকথাকে দেখবার জন্য ওরা মুখিয়ে থাকেন, অর্থাৎ আমাদের রসায়ন পর্দায় ছাপ ফেলতে পেরেছে। সেই জায়গা থেকেই এই চর্চা বা রটনা, এর বেশি কিছুই নয়। অর্থাৎ আপনারা বুঝতেই পাচ্ছেন যে সাহেব কিন্তু অকপটে জানিয়ে দিয়েছেন যে তার এবং কথা, অর্থাৎ তার এবং সুস্মিতার মধ্যেকার সম্পর্ক স্রেফ চর্চা মাত্র।